আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার দুইটি ডায়লগ, একটি হলো লং মার্চ টু মাইজ ভান্ডার, আমরা মাইজ ভান্ডার ভেঙে ফেলবো যদি আমাদের কোনো ভাই আহত হয়ে মারা যায়। দ্বিতীয় নাম্বার ডায়লগ অপারেশন টু মাইজ ভান্ডার, আমরা মাইজ ভান্ডার এবং মাইজ ভান্ডারের মতো যে সমস্ত জায়গায় মাজার কেন্দ্রিক শিরিকের কাজ করা হয় সেখানে অপারেশন করে সেই সমস্ত শিরিকের কাজকে মুক্ত করে ছাড়ব। এই দুইটি ডায়লগকে বাস্তবায়ন করার জন্য আমরা টিম খুলতেছি, এমন একটি বার্তা দিয়েছিলাম। এই কথা শুনে এই মাজার পূজারী ভণ্ডদের মাথা খারাপ হয়ে গিয়েছে। তারা ভেবে নিয়েছে আসলেই তো এই টিম গঠন করে আমাদেরকে বাংলাদেশ থেকে শেষ করে দেওয়ার চক্রান্ত চলতেছে। তাই তারা আমাকে নিয়ে ভিডিও বানিয়ে আমার ফ্যামিলি এবং আমার নিজেকে ব্যক্তিগতভাবে আক্রমণ করতেছে। তাদেরকে আমি বলতে চাই, আপনারা সকলেই শুনে রাখুন, সাবধান হয়ে যান। যারা আমার বিপক্ষে কথা বলতেছেন তাদেরকে বলতে চাই, যারা আমার বিরুদ্ধে এভাবে ভিডিও বানিয়ে অপপ্রচার চালাচ্ছেন এবং ষড়যন্ত্র করতেছেন, ব্যক্তিগতভাবে আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছেন, তাদেরকে অতি শীঘ্রই আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। তাই কেউ আমাকে নিয়ে ভিডিও বানিয়ে অপপ্রচার চালাবেন না, এই বার্তা দিয়ে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।